আল্লাহর দরবারও একটা সজ্জা দেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তেরো লক্ষ টাকা আপনারা এই তিন ঘন্টায় দিছেন।
আল্লাহু আকবার।
অনুপ্রেরণার আরেক নাম জাফর ইকবাল ভাই, যার সাথে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের তুলনা নাই। শুধু সিলেটের মধ্যে ইতিহাস নয়, সমগ্র বাংলাদেশের মধ্যে এই প্রথমবারের মতো রেকর্ড করলেন। মাত্র তিন ঘন্টায় তেরো লাখ টাকা ও চব্বিশ ঘন্টার ভিতরে তিরিশ লাখ টাকা তুলিয়ে একজন দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াইছেন। আমরা গর্ব করিয়া কইতাম পারি তিনি আমরা সিলেটের জাফর ইকবাল ভাই। আল্লাহ তাআলা তো কইছেন দুনিয়ার মধ্যে দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানির লাগে আল্লাহ তাআলা কিছু মানুষে পাঠাইছেন। এরার অসহায়তা কোনো সময় তারা বুঝতে দিতা নাই, যার বাস্তব প্রমাণ আমরা জাফর ইকবাল ভাইরে দেখিয়া বুঝলাম। সমগ্র বাংলাদেশের মধ্যে এই প্রথমবারের রেকর্ড করছেন আমরা সিলেটি ভাই। আপনার লাগে আমরা ভাই সব সময় দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার উত্তম যাজা দান করেন। আর আপনার কাছে একটা অনুরোধ থাকবো ভাই, আপনার দুনিয়ার মধ্যে যতদিন বাঁচিয়া থাকবা এইরকম দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াইবা, এর উত্তম যাজা আল্লাহ আপনারে দিবা। আপনারা যদি সিলেটি মানুষ হইয়া থাকেন তাইলে এই ভিডিওটা বেশি বেশি করিয়া শেয়ার দিবা যে আমরা সিলেটের মানুষ এই প্রথমবারের মতো বাংলাদেশের মধ্যে রেকর্ড করছেন। এরকম দ্বিতীয় রেকর্ড আর কেউ করতে পারবো করি আমার মনে হয় না। আর ভাই যদি আমার ভিডিওটা দেখিয়া থাকেন তাইলে আশা করি একটা কমেন্ট করিয়া যাইবা। ভাইয়ের ভালোবাসার মানুষের মধ্যে আমি আর একজন অন্যতম ভালোবাসার মানুষ। আশা করি এই ভিডিওটা সবাই বেশি বেশি করিয়া শেয়ার করবা, সমগ্র বাংলাদেশের মধ্যে দেখাইয়া দিবা যে আমরা একজন সিলেটি ভাই আছেন, যে কিনা বাংলাদেশের মধ্যে এই প্রথমবারের মতো রেকর্ড করছেন। আপনার লাগে আমরা সব সময় আল্লাহর কাছে দোয়া করবো ভাই, আল্লাহ তাআলা যেন আপনারে আমরা মধ্যে দীর্ঘ বছর বাঁচাইয়া রাখেন, এই দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানি তৌফিক দান করুন।